আমরা আসবো, এখানে বসবো, মিটিং করব, এখান থেকে বেরিয়ে যাব, শেষ। একটা ব্যানার নিব, একটু ঘুরবো, বাস প্রোগ্রাম হয়ে গেল। এই যদি হয়, আগের সিস্টেমটা সেম, আগের সিস্টেম, আগে যা ছিল সেইম বাস্তবায়ন এখনো চলছে। বিজয় দিবস উপলক্ষে এখানে বসছি। বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠানটা আয়োজন করবার জন্য প্রস্তুতিমূলক আলোচনার জন্য আমরা কিন্তু করছি। এই বিজয় দিবস আমাদের লাখো শহীদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হয়েও কিন্তু পরবর্তীতে আমরা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ ছিলাম, যার কারণে এই 24শে কিংবা এই 24শে জুলাই সৃষ্টি হয়েছে, 5ই আগস্টের সৃষ্টি হয়েছে। এই সৃষ্টি হওয়াতে এই গৌরীপুরেরই তিনজন তাজা রক্ত দিছে, এখনো কিন্তু রক্তের গা কিন্তু শুকায়নি। আমরা দেখতে পাই সেই ফেসিস্ট নিয়েই, এই যে ফেসিস্ট বলছে যে ফেসিস্ট থাকতে পারবে না, আমি দেখি যে ফেসিস্ট নিয়ে এইখানে আইন শৃঙ্খলা মিটিং হয়। যদি তাই হয় তাহলে এই বিজয় দিবস, এই যে 24-এর আন্দোলন, এই যে তিনজন রক্ত দিল, কি মূল্য রইল? কিসের মূল্য রইল? এখনো যদি এই বৈষম্যের কারণে কিন্তু এই 24-এর আন্দোলন। আমরা যদি দেখি এই উপজেলার ভিতরে যদি গোপন মিটিং হয় ফ্যাসিস্টদেরকে নিয়ে, গোপন মিটিং হয়, তাহলে এই 16ই ডিসেম্বরের এই যে বাস্তবায়ন, এই যে লাখো শহীদের রক্তের দাম, আর এই যে 24-এ নগদ যে রক্তটা দেওয়া হলো, তার দাম কোথায় থাকে? এখনো যদি সেই আগের মতোই যদি চলে, আমরা আসবো, এখানে বসবো, মিটিং করব, এখান থেকে বেরিয়ে যাব, শেষ। একটা ব্যানার নিব, একটু ঘুরবো, বাস প্রোগ্রাম হয়ে গেল। এই যদি হয়, আগের সিস্টেমটা সেম, আগের সিস্টেম, আগে যা ছিল সেইম বাস্তবায়ন এখনো চলছে। যদি এখনো যদি তাই চলে, তাহলে কিভাবে হবে? আমি যদি স্পেসিফিক কিছু জিনিস যদি বলি যে আইন শৃঙ্খলা মিটিং এ যে ফেসিস্টকে নিয়ে যে এখানে হয়েছে, তারপরে আপনাদের কিছু কিছু এই যে নতুন কিছু প্রজ্ঞাপন শুরু হয়েছে, কেন? 24শে জুলাইয়ের আন্দোলনের প্রেক্ষিতেই কিন্তু বর্তমান সরকার কিছু কিছু জায়গায় জায়গায় পরিবর্তন করতেছে। সেই পরিবর্তনের জন্য প্রত্যেকটা উপজেলাতে ধারাবাহিকতা আসছে। সেই ধারাবাহিকতার প্রেক্ষিতে সবকিছুই আবার নতুন করে সাজানোর জন্য বলছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? একদম সেই আগের যে সিন্ডিকেট ছিল গৌরীপুর উপজেলা প্রশাসন, তারপরে আপনার এই যে কিছু আমার মানে সুবিধাবাদী আমাদের মতো কিছু লোক আছে, তাদেরকে নিয়ে গোপন গোপন মিটিং করে, নির্বাহী কর্মকর্তার অফিসে মিটিং করে এটি বাস্তবায়ন করে বাস পাঠিয়ে দিচ্ছে।
এটি যদি হয়, তাহলে এই 16ই ডিসেম্বর বাস্তবায়নের এই যে আমরা করব, দেখবো এই যে আগের মতোই চলবে। এই 24, এই যে স্বাধীনতা, এই যে 24-এর আন্দোলন, কোনো কিছুই হবে না। দৃশ্যমান আরেকটা জিনিস আমরা দেখেন, আমাদের সুযোগ্য ভূমি কর্মকর্তা উনি ইয়া করলো, রাস্তা আমাদের এই ইয়া ফাঁকা করলো, পৌরসভা বাজার ফাঁকা করলো।
বাজার বাজার।
ফাঁকা করলে কি করলো? ফাঁকা করে এখন দেখেন তো, এখন আবার দেখেন, তাহলে এই ফাঁকা করে লাভ কি? এই যে আগে যেভাবে মানুষ যেটা বলছিল যে ফাঁকা করতেছে কিসের জন্য, এই যে তাদের মাধ্যমে, তাদের এই কর্মচারীর মাধ্যমে কি করবে, এটা ফাঁকা করাবে, পরে আবার সেই জায়গার মতো মাল নিবে, আবার বসায় দিবে।
কি মাল কইলাও বাংলায় মাল তো বোঝা না মানুষের।
তাহলে সেই আবার আগেরটাই হচ্ছে। তো যদি তাই হয়, তাহলে কি এই 16ই ডিসেম্বর 8ই এই যে এই মুক্ত দিবস আর এই যে স্বাধীনতা করে লাভ কি হবে? আমি এই যে এই হাউজে প্রত্যেক আমাদেরকে এই যে যতগুলি অফিস আদালত আছে প্রত্যেকটা প্রোগ্রাম হয় একদম একদম সিক্রেট ভাবে, সাংবাদিকদের অবহিতই করা হয় না। কেন ভাই? আরে ভাই, সাংবাদিকরা বললে তো সবাই জানবে। আমি বারবিল্লি জানতে পারছি গৌরীপুর পৌরসভার মাতৃকালীন 68 জন না কতজনকে নাকি ম্যাডাম এটা আলোচনার ভিতরে আছে, এটা গৌরীপুরের আলোচনার ভিতরেই।
আচ্ছা, আমরা আলোচনার মধ্যে থাকি, আমরা আলোচনা 16ই ডিসেম্বরের আলোচনা।
আমি এর আগে একদিন আপনাকে কিন্তু বলেছিলাম আপনি গৌরীপুরের সার্বিক বিষয়ে আপনি বক্তব্য দিবেন, আপনি কিন্তু দেন নাই।
আচ্ছা।
আচ্ছা, এটা
এটা সবাই জানুক না, সবাই আছে, সবাই জানুক, সমস্যাটা কোথায়?
সমন্বয় মিটিং এ বলবেন সভাপতি সাহেব।
এরা পরামর্শমূলক বক্তব্য দাও 16ই ডিসেম্বরে।
সভাপতি সাহেব, এটা পরামর্শমূলক আমরা পরে করবো না।
আমাদের গৌরীপুরের এটা চলে যাচ্ছে, এখানে নাকি লোক পায় না খুঁজে। আপনি জানেন?
সভাপতি সাহেব, আচ্ছা।
আপনারা কি জানেন আমার পৌরসভার ভিতরে মাতৃ সদনের বলে লোক পায় না,
সেক্রেটারি তুমি
আচ্ছা, এটা আমরা ম্যাডামের সাথে কনসাল্ট করে নিব না।
মাতৃ ইয়া পায় না, এটা চলে যাবে, এটা নাকি কমানোর জন্য।
এই তো ফজল কথা বলতে কথা বলতে দেন।
তাহলে আমাদের সাংবাদিক আছে, আমাদের সাংবাদিকরা তাহলে আমাদেরকে আপনি বলেন না কেন, আমাদেরকে জানালেন না কেন? আমরা দেখতাম যে আছে কিনা, আমরা প্রচার করতাম, কিন্তু আমরা আরেকজনের কাছ থেকে আমরা জানতে পাই কেন? তো প্রত্যেকটা ক্ষেত্রেই এরকম হচ্ছে, কেন হবে? আমাদেরকে বলেন কেন? আমরা সাংবাদিকরা কি আপনাদের কাছে যে ওপেন হাউসে বলেন না, আপনারা বলেন এখানে যারা আছেন যে আমরা কি আপনাদের কাছ থেকে কোনো অনৈতিক সুবিধা চাচ্ছি, চেয়েছিলাম কিংবা চাচ্ছি? তাহলে আমাদেরকে জানাই যে আপনাদের অত অসুবিধাটা কোথায়। মানুষ জানলে, অত গৌরীপুরের মানুষ জানলে এটা সমস্যাটা কোথায় আপনাদের।
শর্ট করে দিন।
যে সার্বিক এই ব্যাপারগুলো দেখবার। আমি নির্বাহী কর্মকর্তা আপনাকে কিন্তু বহু কিছু অবহিত করেছিলাম এই সাধারণ মানুষ ও সাধারণ মানুষের জন্য। কোনো একটা কাজের কিন্তু এখন পর্যন্ত কোনো দৃশ্যমান কাজ পাই নাই। আমাদের আশেপাশের উপজেলাগুলোতে সবকিছুই হচ্ছে, মোবাইল কোর্ট হচ্ছে, সবগুলা করতেছে, কিন্তু আমাদের গৌরীপুরে কিন্তু তা হচ্ছে না। কেন হচ্ছে না?
যাক, আগামী 16ই ডিসেম্বর এই তাৎপর্য যেন আমাদের এবং এই শহীদের রক্ত যেন আমাদের সাথে, যে যে কারণে এই শহীদের রক্ত দিয়েছে সেটা যেন বাস্তবায়ন হয়, আপনাদের মাধ্যমেই যেন বাস্তবায়ন হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।